গুড মর্নিং, আশা করি সকলে ভালো আছো। সকলকে প্রত্যেক দিনের মতো আজকে নতুন ব্লগে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজকে সকালবেলা হঠাৎ করে ইচ্ছা হলো একটু হাঁটা দরকার, কারণ মর্নিং ওয়াক একদমই করা হয়ে ওঠে না। প্রচুর পরিমাণে ফুল রয়েছে গাছটায়, দেখো থোকা থোকা, দারুণ দেখতে। তো আজকে হাঁটতে কেন জানি না খুবই ভালো লাগছে। তো বন্ধুরা চলো আমার সাথে সাথে তোমরাও আজকে পথ চলার সঙ্গী হবে। অনেক দিন হাঁটাই হয় না, না হেঁটে হেঁটে মনের মধ্যে প্রচণ্ড পরিমাণে দুশ্চিন্তা হয়। তো আমার সাথে সাথে তোমরা মর্নিং ওয়াকের সাক্ষী হও। তার কারণ হচ্ছে সকালবেলার একটা ফ্রেশ হাওয়া রয়েছে এবং হাঁটতে খুবই ভালো লাগে। আর ঘুম থেকে উঠে হাঁটাটা সত্যি খুবই প্রয়োজন। তো কেমন লাগছে আজকে ওয়েদারটা? খুব সুন্দর। এক কাকু হেঁটে যাচ্ছিল, ভাবছিল কি একা ফোনে বক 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 করছি। তো সে তো বুঝতে পারছে না এটা হচ্ছে ব্লগের কন্টেন্ট। তো সকালবেলা তোমাদের সাথে এমনি গল্প করতে আসছি। মর্নিং হয়েছে ঠিকই, কিন্তু রোদ অতটা তেমন মর্নিং হয়েছে, কিন্তু রোদ অতটা ওঠেনি। হাঁটতে হাঁটতে দেখো অনেকটা পথ পেরিয়ে আসলাম। আর এটা হচ্ছে পাশের একটা বাড়ি হয়েছে টিন টিন দিয়ে ঘেরা। তো এই মাথায় দেখো খুব সুন্দর বেল গাছ। দাঁড়াও আমি আবার রাউন্ড দিই। বললাম যে আজকে আমিও হাঁটবো, আজকে তোমাদেরকেও হাঁটাবো। তো এই যে পুরো ব্যাকগ্রাউন্ডটা, পিছনটা স্কুল রয়েছে, খুবই সুন্দর। আর এই হচ্ছে মাথায় বেলের গাছ, খুব সুন্দর। চল সকালবেলা উঠে একদম 8টা 9টা পর্যন্ত ঘুমাবে না, ঘুমালে কিন্তু একদম ল্যাদ খাওয়া হবে। তো আজকে হাঁটতে খুবই ভালো লাগছে, গল্প করতে করতে তোমাদের সাথে হাঁটা হচ্ছে। তো ওইদিকে একটা কাকিমা ঘুম থেকে উঠেছে, সে ভাবছে আমি আবার ওর সাথে কেন, ফোনের সাথে কেন বকবক করছি, বেশ ইন্টারেস্টিং না? তো প্লাস্টিক নিয়ে এসেছি হাজির, ফুলটা তুলবো। আর বেশি বকবক করা যাবে না, লোকজন উল্টোপাল্টা ভাবছে। ঠিক আছে, ঘরে যাব, ঘরে গিয়ে বাকিটা আড্ডা দিই। মাঝে মাঝে মনে হয় কি জানো, সত্যি যদি বাজারটা করার কেউ লোক থাকতো। আসলে একঘেয়ে হয়ে যাচ্ছে, ইচ্ছা করে ঠিকই। সামান্য একটা কেক নিলাম, যেহেতু সকালবেলা একটু খাবো ভাবলাম। আর শশার যা দাম, একদম আকাশ ছোঁয়া দাম। তোমাদের আগেও আমি বলেছি কোনো এক ব্লগে যে উত্তরবঙ্গের বাজার কিন্তু খুব চড়া, দক্ষিণবঙ্গের থেকে প্রচণ্ডই হাই। তো দেখা যাক আজকে কি রান্না করতে পারি। ইচ্ছা আছে, একটা চাল কুমড়ো ছিল, তো চাল কুমড়ো আর সুন্দর সুন্দর তিনটা আম নিয়ে এসেছিলাম, দেখো 10 টাকার মধ্যে, দেখতে বেশ ভালো না? আম ডাল আর চাল কুমড়ো, আর শনিবার তো এতেই আপাতত চলে যাবে। কাজকর্ম সারি, আবার নাই তোমাদের কাছে পরে আসছি।
বাজার থেকে এই ফিরলাম। তো আজকে বাজার থেকে এসে না হাঁপিয়ে গেছি, যেন মনে হচ্ছে ঘাম ঝরছে। দেখো ঘাম মুছতে মুছতে তোমাদের সাথে কথা বলছি। আর কেন হবে না, তার কারণ হচ্ছে আকাশে একদম কালো করে মেঘ হয়ে এসছে। খবর পেলাম দক্ষিণবঙ্গে অনেকটা টেম্পারেচার কমেছে, তো টেম্পারেচার কমাটা খুবই ভালো, তার কারণ মানুষ একদম হাঁপিয়ে যাচ্ছে, বিশেষ করে কলকাতায় একদম লু বইছে। এমতো অবস্থায় কাজ করা প্লাস রাস্তায় জার্নি করা দুটোই খুবই কষ্টকর কষ্টকর হয়ে পড়ে। তো সকালে ব্রেকফাস্টটা এখনও করা হয়নি, ব্রেকফাস্টটা করি। আর বাজার তো তোমাদের দেখালামই, ঠিক আছে, আবার তোমাদের কাছে পরে আসছি। তো রেডি হয়ে গেছে সব থেকে কুড়েমি ব্রেকফাস্ট এবং ইজি। গরমকালে এরকম আম মাখা পেলে আর কিছুই চাই না সকালবেলা, বলুন। তো চলো আমি খেয়ে নিই এবং তোমরাও ব্রেকফাস্ট করে নাও। তো বন্ধুরা খাওয়া দাওয়াটা করে নিই। ভালো হয়েছে, তবে আমটা আটটা দিন রাখলে হয়তো বেটার হতো, কারণ আমাদের ওদিকে হিমসাগরটা বেশি পাওয়া যায়, এদিকে হিমসাগরটা অতটা পাওয়া যায় না। রান্নাঘরে চলে আসলাম আমডাল বানানোর জন্য। তো রীতিমতো আম দিয়ে দিয়েছি প্রেশার কুকারের মধ্যে ডাইরেক্ট 4-5টা। আর এই দেখো হচ্ছে মুসুরির ডাল দিয়েছি, জলটা দিয়েছি সামান্য। এবার পুরোটা ঢেলে দেবো। এর মধ্যে দেবো সামান্য হলুদ আর নুন। ডাল হবে আর তার সাথে ভাজা হবে না তাই কি হয়? তো কয়েক টুকরো কুমড়ো কেটে রেখেছি ভাজার জন্য।
আমের ডালটা সেদ্ধ করার পরে কড়ার মধ্যে হচ্ছে তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিয়ে জাস্ট সাঁতলে নিয়ে পুরো রেডি একদম ঝকঝকে তকতকে গরমের হচ্ছে আম ডাল।
প্রেশার কুকারের মধ্যে যদি হলুদ অল্প আর নুন দিয়ে এইটা করা ডালের আম সহ মুসুরির ডালটাকে কালারটা কিন্তু খুব সুন্দর আসে। দেখো বন্ধুরা, রান্না করলেই হলো না, রান্নার মধ্যে কিছু কিছু টিপস আছে এবং সেগুলোই তোমাদেরকে আমি বলছি।
তো আর এক টুকরো আর একটা আম ছিল, তো ভাবলাম কী করা যাক, আমের চাটনি করি। তো সেই জন্য পাঁচফোড়ন দিয়েছি সাম্বারে, আর তারপরে এই আমগুলো যখনই খুব সুন্দর আমটা কিন্তু সেদ্ধ হয়েছে, তার মধ্যে দিয়ে দিলাম একটু চিনি।
আর চিনিটা গলে যাওয়ার পর জাস্ট একটু ভাজা মশলা দিয়েছি। তো বন্ধুরা দেখো, দেখতে কিন্তু সুন্দর হয়েছে। আমের চাটনি দিয়ে এত সুন্দর কিউট হয় জানতাম না তো।
চিনিটা যে ক্যারামেলাইজ হলো, কালার নিল। তো আমের চাটনি আজকে রেডি এবং সাথে ডাল, দুটোই পুরো একদম গরমের রেসিপি।
তো অনেক যুদ্ধের পরে অলরেডি 2:30 বেজে গেছে, লেট হয়ে গেছে। একটু চাল কুমড়ো আর ডাল আর ওদিকে ভাজা, এই দিয়ে শনিবারের আপাতত খাওয়া হবে। তো বন্ধুরা লাঞ্চ করে নিই, টাটা, পরে আসছি। সন্ধেবেলার পুজোটা দেওয়া হয়ে গেল। সন্ধেবেলার পুজোটা দিতে একটু দেরি হলো। তো বন্ধুরা, প্রদীপের শিখা সত্যি জ্বললে কেন জানি না মনটা খুব ভালো লাগে, আর যেন মনে হয় পুজোটা হয়তো ঠিকঠাক হলো। তো ব্যালকনির বারান্দায় আসলাম, অন্ধকার অতটা বুঝতে পারা যাচ্ছে না। দেখো সকাল সকাল থেকে আজকে তোমাদের পাশে ছিলাম। এই মাঠ দিয়ে সকালবেলা খুব সুন্দরভাবে হাঁটছিলাম, মর্নিং ওয়াক, আর দিন শেষ, কি সুন্দর আবহাওয়ার পরিবর্তন না, অদ্ভুত এই খেলা, দিন আর রাতের খেলা। তো বন্ধুরা ব্লগটা আর কন্টিনিউ করব না, এবং সকলে প্রচুর পরিমাণে কি বলবো ব্লগটা দেখো আর লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে দিও। আর যদি ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবে, পাশে থাকবে। তার কারণ যত ভিউয়ার্স হবে
এবং ব্লগ যদি দেখে তবেই না আমার ভালো লাগবে, মনটাও ভালো লাগবে নতুন নতুন ব্লগ করার, আর তাতে কি হবে ওয়াচ টাইমটাও বাড়বে। তো বন্ধুরা টাটা, বাই বাই, পরবর্তী ব্লগে দেখা হচ্ছে, বাই, গুড নাইট।